Hello everyone, welcome back to our channel Blissful Life. আজকে ব্রেকফাস্টে খেলাম রুটি আর কুমড়োর তরকারি। তারপর মা বসে পড়েছে কুটনো করতে, এখানে কাটছে উচ্ছে, আর দেখো এখানে ফুলকপিও কেটে রেখে দিয়েছে। আজকে মা তোমাদের সঙ্গে ফুলকপির রোস্টের রেসিপিটা শেয়ার করবে।
এর জন্য দেখো আমি এখানে ফুলকপিগুলো এরম করে কেটে নিয়েছি, আর দিয়ে গরম জলের মধ্যে নুন দিয়ে মিনিট 15 ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প করে নুন। একটু ভেজে নেবো, একটু হালকা লাল করে ভাজবো, বেশি লাল করার দরকার নেই এখানে। তো এবার এগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলার ঘোল তৈরি করে নেবো এখানে। তো এর জন্য দেখো আমি 4 টেবিল চামচ মতন টক দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আদা। তো দইটাকে আমি ভালো করে ফেটিয়ে রেখে দেবো এখানে। এরপর নিয়ে নিয়েছি দেখো কিছু কাজু বাদাম আর কিছু চারমগজ, তো এটাকেও আমি পেস্ট করে রাখবো। এদিকে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলো এখন তুলে নিচ্ছি। এরপর দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিয়েছি 3-4টে ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি। এরপর সেই মশলার ঘোলটাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দেখো কাজু আর চারমগজের পেস্টটাকে। এখানে তোমরা গ্রেভিটা যেমন চাইবে সেই অনুপাতেই কাজু আর চারমগজের পরিমাণটা নেবে। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি। এরপর আমি ফুলকপিটাও দিয়ে দেবো এর মধ্যে। এরপর একটুখানি নাড়াচাড়া করব, করে এবার এটাকে ঢাকা দিয়ে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিট মতন। তো ঢাকাটা খুলে দেখে নিচ্ছি 3 থেকে 4 মিনিট পর। দেখো মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম কড়াইটা খুলে। তো দেখো আমার তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প জল আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, যেমন তোমার ঝালটা চাইবে সেরকম দেবে। তো এবার যতক্ষণ না ফুলকপিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। তো কড়াইটা ঢাকা দিয়ে আমি মিনিট 5 মতো রান্নাটা করে নেবো। ঢাকা খুলে দেখে নিচ্ছি, দেখো 5 মিনিট পরে আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে ফুলকপিগুলো, আর জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি গ্রেভিটা এরকমই রাখবো, কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আর একটু টেনে নেবে। তো আমার ফুলকপির রোস্ট রেডি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।